ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন নিজের বিধান মানার সাথে সাথে, ও গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, একমাত্র আল্লাহর ইবাদত করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় হুকুম হচ্ছে এই আয়াতের মধ্যে তোমার পিতামাতার সাথে উত্তম আচরণ করবা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করবা, পিতামাতার সাথে কোনো খারাপ ব্যবহার করবা না। সর্বোচ্চ উত্তম ব্যবহার যেটা, এটা তোমার পিতামাতার সাথে করবা। পিতামাতা তোমার জন্য নিয়ামত,
হ্যাঁ, পর্দা।
পিতামাতা তোমার জন্য নিয়ামত। তোমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে তোমার কথার দ্বারা, তোমার চলাফেরার দ্বারা, তোমার দৃষ্টিভঙ্গির দ্বারা। পিতামাতা তোমার জন্য যে নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করবা তুমি পিতামাতার খেদমত দ্বারা।
আমি
যদি তুমি
একজন মানুষ।
পিতামাতার খেদমত না করো, পিতামাতার অনুগত্য না করো, পিতামাতাকে কষ্ট দাও, তুমি শেষ। মুহতারাম হাজরিন, আমাদের উস্তাদ গণ বলতেন, দেখো, দুনিয়াতে যদি তুমি কমপক্ষে বড় হতে চাও, আখিরাত বাদ দাও, কমপক্ষে যদি তুমি দুনিয়াতে বড় হতে চাও, দুনিয়াতে কোনো কিছু হতে চাও, বাবা মার খেদমত করে বাবা মার দোয়া নাও, বাবা মার খেদমত করে বাবা মার দোয়া নাও। তুমি যদি নাফরমানিও করো, আল্লাহর বিধান নাও মানো, কিন্তু তুমি যদি পিতামাতার দোয়া নিতে পারো, কমাস কম কমপক্ষে তুমি দুনিয়াতে বড় কিছু হইতে পারবা।
দেব।
আর যদি তুমি আল্লাহর বিধান মেনে পিতামাতার হক আদায় করে চলতে পারো, তাহলে তুমি দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব।
দুনিয়াতে তুমি যদি বড় হতে চাও, তোমার পিতামাতার খেদমত করো, পিতামাতার থেকে দোয়া নাও। আর যদি পিতামাতারে কষ্ট দাও, তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজর রব্বি রিজল ওয়ালিদ, ওয়া সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদ। আল্লাহ রাসূল বলেন, পিতামাতাকে খুশি করলা তো আল্লাহ খুশি, পিতামাতাকে নারাজ করলা, পিতামাতাকে দুঃখ দিলা তো আল্লাহও নারাজ, আল্লাহও দুঃখিত হয়। মুহতারাম হাজিরিন, দুনিয়াতে বড় হতে হলে পিতামাতার দোয়া, মার দোয়া, বাবার দোয়া অবশ্যই লাগবে। স্যাম্পল একটা উদাহরণ দেই, আপনারা শুনছেন কিতাবটার নাম বুখারী শরীফ। কিতাবের নামটা শুনছেন তো? বুখারী শরীফ। আসমান জমিনের মধ্যে কোরআনুল কারীমের পরে সবথেকে বিশুদ্ধ কিতাব হচ্ছে এই সহিহ আল বুখারী। এই বুখারীর যিনি লেখক, ইনার ইতিহাস পড়তে গেলে পাওয়া যায় তিনি প্রথমত অবস্থায় জন্মগতভাবে অন্ধ ছিলেন। তিনি জন্মগতভাবে একজন অন্ধ সন্তান, অন্ধ ছিলেন। জন্ম নেওয়ার সময় তিনি অন্ধ হয়ে জন্ম নিছেন। কিন্তু পিতামাতার দোয়ায়, মার দোয়ায় এমন বিখ্যাত মানুষ হয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার নাম স্মরণ করেই যাবে। বুখারীর লেখক এর বাবা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন ইমাম বুখারীর মার গর্ভে, তখন তার বাবা মারা যায়। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন আম্মাজানের গর্ভে, ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা মারা যায়। যখন মৃত্যু শয্যায় তখন নিজের বিবিরে ওসিয়ত করে, ও আমার বিবি, আমার তো দিলের মধ্যে খুব বড় আশা, তোমার গর্ভে যেই সন্তান এসেছে এই সন্তানটা যদি পুরুষ হয়, যদি ছেলে সন্তান হয়, বিবিরে, আল্লাহর কাছে নিয়ত করে ফেলেছি, আল্লাহর কাছে বারবার বলেছি, মাওলা সন্তানটা যদি হয় একজন আলেম বানাবো। ও বিবি, আমার তো মনে হচ্ছে আমি আর জীবিত থাকবো না, হায়াত শেষ, আমার হয়তো জিবরিল আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। তবে তোমাকে একটা ওসিয়ত করে যাচ্ছি, তুমি যতটুকু সম্ভব তোমার যতটুকু কুলায় তুমি এই সন্তানটাকে একজন আলেম বানাইবা। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর বাবা এই কথাগুলো তার মাকে বলার পরে তিনি ইন্তেকাল করলেন। কিছুদিন পরে যখন ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন, জন্মের পরে সন্তানটা দেখেন অন্ধ। দিলের মধ্যে ওই স্বামীর কথাটা মনে পড়ে গেল, স্বামী তো বলেছে এই সন্তানকে আমি যেন বড় একজন আলেম বানাই, কিভাবে আলেম বানাবো? আমার মাওলা আমারে তো এমন সন্তান দিছে যে সন্তানটা তো চোখেই দেখে না। আলেম বানাইতে গেলে তো কিতাব পড়তে হবে, কোরআন পড়তে হবে, রসুলের হাদিস পড়তে হবে, না দেখলে এই সন্তান কোথায় থেকে পড়বে, আলেম হবে? ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর মা বিভিন্ন ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়। ডাক্তার কবিরাজরা একটা কথাই বলে, ও বুখারীর মা, ও ইসমাইলের মা, তোমার সন্তান তো গর্ভে থেকেই অন্ধ, তুমি যদি পৃথিবীর সব ডাক্তারকে একত্রিত করো, এই যে চক্ষু দুইটা দেখতেছ, চক্ষু দুইটা হলো আল্লাহর নিয়ামত। এই চক্ষু দিয়া যদি আল্লাহ দেখার সুযোগ দেন, নিয়ামত দেন, তাহলেই দেখা সম্ভব। অন্যথায় হাজার ডাক্তার হাজার কবিরাজ মিলাও যদি তুমি একত্রিত করে চেষ্টা করো তোমার সন্তানের চোখে জ্যোতি আনার, সম্ভব না রে। ও নারী, তুমি এক কাজ করো, তুমি কোন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই, তুমি আল্লাহর কাছে চাইতে থাকো। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর মা একজন নেককার মহিলা ছিলেন। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর মা একজন নেককার মহিলা ছিলেন।
গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহর কাছে রোনাজারি শুরু করেন, মাওলা রে, আমার এই সন্তানের বাবার খুব আশা ছিল একজন বড় আলেম বানাইব। ও মালিক, কি করুম তুমি কও। মালিক রে, দিলে তো চাই বড় একজন আলেম বানাই, সব ডাক্তারের কাছেও গেলাম চোখের জ্যোতিটা ভালো করার জন্য, মাওলা তুমি তো নিয়ামতটা দাও নাই, এটার ক্ষমতা তো তোমার হাতে। মুহতারাম হাজিরিন, কোন বাচ্চা যদি অন্ধ হয়ে জন্মগ্রহণ করে, কোন ডাক্তারের ক্ষমতা নাই তার চোখে আলো দেওয়ার। আল্লাহর নিয়ামত। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর মা রজনীতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে দুইটা হাত আল্লাহর দরবারে উঠায়া দিয়া কয়, মালিক তোমার কাছে চাইছি একটা সুস্থ সন্তান দাও, আমি তারে তোমার কোরআনের হাফেজ বানাবো, একজন খাঁটি আলেম বানাবো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর মা আল্লাহর কাছে বারবার যখন রুনাজারি করে, কান্দে, আল্লাহর আরশের মধ্যে এই কান্দার আওয়াজ চইলা যায়। মুহতারাম হাজিরিন, একটু খেয়াল করা দরকার। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর মা মাওলা পাকের দরবারে যখন বারবার কান্দে, মালিক তোমার হাতে সব ক্ষমতা, আমার সন্তান আমার কলিজার টুকরা সন্তানটারে তুমি যদি চাও এক মুহূর্তেই চক্ষু দুইটা ভালো করে দিতে পারো। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর মা দিনের পর দিন, রাতের পর রাত আল্লাহর কাছে বারবার যখন চায়, একটা রজনীতে ইমামে বুখারীর মা তাহাজ্জুদের পরে একটু বালিশে মাথাটা রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ইব্রাহিম খলিলুল্লাহরে পাঠাইছে। ও ইব্রাহিম খলিল আমার নবী, তুমি এই যে ইমাম বুখারী ইসমাইলের চক্ষু দুইটার উপরে তোমার হাত দুইটা দিয়া বুলান দাও, আর ইমাম বুখারীর মাকে সুসংবাদ দিয়ে আসো যে ও ইমাম বুখারীর মা, তুমি এত কান্নাকাটি করেছো তোমার সন্তানের জন্য, এত চোখের পানি ফালাইছো, তোমার এই কান্নার আওয়াজ আল্লাহর আরশে পৌঁছে গেছে। আল্লাহর আরশের মধ্যে আলোচনা হচ্ছে, কে কান্দে সন্তানের জন্য, কে এত চায়, কার সন্তান কোন সন্তান। আল্লাহর আরশের মধ্যে যখন এই আলোচনা হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয়েছে রে, ও ইমাম বুখারীর মা, আমি ইব্রাহিম নবীকে তোমার সন্তানের সুস্থতার জন্য আল্লাহ আসমান থেকে পাঠায়া দিছে। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর মা স্বপ্নে দেখার পরে সন্তানরে ফজরের জন্য যখনই ডাকছে, সন্তান চক্ষুটা খুলতে দেই, দুনিয়ার আলো দেখতে এক মুহূর্তেও দেরি হয় নাই। জন্মগতভাবে অন্ধ, চোখে দেখে না, মার দোয়ায় আল্লাহ চোখের জ্যোতি ভালো করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইবেন না? এই আমার ওয়াজ কি বুঝেন নাই? কার দোয়ায়?
মায়ের দোয়ায়।
কেমন মা ঘুমায়া ঘুমায়া স্টার জলসা দেখে দেখে তারপরে দোয়া করছে। হ্যাঁ, ইউটিউবে নাটক দেখতে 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 রাত্রে 3টা পর্যন্ত জাগে, এরপরে ঘুমায়, ফজরের নামাজ তো নাই, সকালে 8টার সময় উঠে শাশুড়ির লগে ঝগড়া করে। এমন বউয়ের ঘর থেকে ইসমাইল ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জন্ম নিয়েছে, তাই না?
হুম।
ইমামে বুখারী মার দোয়ায় চোখের জ্যোতিও পাইছে, এমনও পাইছে। আলেম তো আলেমই, সাধারণ জনগণ পর্যন্ত জানে বুখারী নামে একটা কিতাব আছে। মার দোয়া। আমাদের উস্তাদরা এই জন্য বলতেন, কমপক্ষে দুনিয়াতে যদি বড় হইতে চাস বেটা, কমপক্ষে বাপ মার দোয়া নিবি। বাপ মার দোয়া নিবি। তুই যদি শুরুতেও কষ্ট করস, মনে রাখিস দুনিয়াতে তুই কমপক্ষে শান্তিতে থাকতে পারবি। আর যদি তুই বাপ মার দোয়া না নিতে পারস, রসুলের হাদিসটা দেখ, বাপ মা খুশি তো আল্লাহ খুশি, বাপ মা নারাজ তো আল্লাহ নারাজ।
আর যদি তুমি আল্লাহরে নারাজ কইরা ফেলো বান্দা, সুযোগ নাই কোথাও যাওয়ার। আল্লাহরে নারাজ করবা, দুনিয়াতে টিকা থাকবা, সুযোগ নাই।
সবাই আছে।
এ কারণে এখানে আমরা এই ঘটনা থেকে যে দুইটা জিনিস জানবো, বুঝবো, সেটা হলো পর্দার আড়ালে আমার যে সমস্ত মা বোনরা আছেন, ঘর বাড়িতে থেকে যে সমস্ত মা বোনরা এই মাইকের আওয়াজ শুনতেছেন, সন্তানরে গর্ভে রাইখা কমপক্ষে এমন কাজ করবেন না যে সন্তানের ক্ষতি হয়। কয়েক বছর আগেরও রিপোর্ট, বর্তমান শহরে যে সমস্ত সন্তানগুলো জন্ম নিচ্ছে 40% সন্তানই চোখে সমস্যা নিয়ে জন্ম নিচ্ছে। কারণ উল্লেখ করতে গিয়ে তারা বলেন, গর্ভে সন্তান রেখে মা যে টিভি আর মোবাইলের মধ্যে ব্যস্ত থাকে, মার যে চোখের ক্ষতি হচ্ছে, এই ক্ষতির কারণে গর্ভের সন্তানের চোখের জ্যোতিরও ক্ষতি হচ্ছে। মুহতারাম হাজিরিন, ও পর্দার আড়ালে মা ও বোনেরা, ইমাম বুখারীর মা আল্লাহর কাছে চায়া নিজের সন্তানের চোখ দুইটা ভালো করে ফেলছে। একটা সন্তান ভালো হওয়ার জন্য, সমাজ সেবক হওয়ার জন্য, উত্তম চরিত্রওয়ালা হওয়ার জন্য সব থেকে বড় কারিগর হয় হলো মা। আমার একজনে কয় দুইটা সন্তান নিছে, আর নিয়ন যাবো না। আমি কই কে? কয় এটা মানুষ করার লাগবো না। আমি কই মানুষ কি আপনি করবেন না আল্লাহ করবো? আল্লাহ তো করবো, আমার তো করার লাগবো। আমি কই আল্লাহ যেভাবে কইছে ওইভাবে করেন, তাহলে তিনটা না দশটা হইলেও, দুইটা না দশটা হইলেও আল্লাহ মানুষ করার সুযোগ দিবে। কইলাম কিভাবে? কয় কিভাবে? আমি কই সন্তান যদি উত্তম চরিত্রবান দেখতে চান, এক নম্বরে আপনার বিবিরে ঠিক করেন, সহবাস থেকে নিয়ে শুরু করেন যে একজন উত্তম চরিত্রওয়ালা সন্তান চান আপনি। আপনি যখন আপনার বিবির সাথে মিলবেন তখনই রসুলের শিখানো হাদিস পড়ে মিলেন, রসুলের শিখানো দোয়া পড়ে স্ত্রীর সাথে মিলন করেন। আপনার এই মিলনের মাধ্যমে যে সন্তান আসবে, কসমকে খোদা, সন্তানের উপরে কোনো শয়তান গালেব হতে পারবে না, এই সন্তানকে শয়তান ধোঁকা দিতে পারবে না। আজকে আমরা বাড়িতে আসি বিড়ি খাইয়া, গাঞ্জা খাইয়া, টিভি দেখা, একজনের বইকা I I স্ত্রীর লগে মিলামেশা করি, সন্তান হয়, সন্তানও মাশাআল্লাহ হইয়াই হয়ে যায়।
ছোট থাকতে মুরব্বীকে ধমক দেয়, মিয়া খবর আছে, চাচা ভালো হয়ে যাও। এটা মনে করছেন এখানে হইয়া হয়েছে না, ওই যে বাপ মাই উল্টা পাল্টা ছিল, গর্ভে যেন উল্টা পাল্টা কাজ দেখছে, শুনছে, অনুভব করছে, হওয়ার পরেও সন্তান 5-10 বছরের পোলা মুরব্বীদেরকে ধমক দেয়।
হয়েছে না, ছিল, করছে, সন্তান ধমক দেয়।
সমাজ আজকে যাচ্ছে কোথায়?
যাচ্ছে কোথায়?
সমাজ যে রসাতলে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, চিকন দৃষ্টি দিয়ে দেখতে হবে।
কিভাবে যাচ্ছে চিকন দৃষ্টি দিয়ে দেখতে হবে,
না বাবার পরিস্থিতি ঠিক, না মার পরিস্থিতি ঠিক।
বাবার পরিস্থিতি ঠিক, মার পরিস্থিতি ঠিক।
আমি তাকে বললাম, আপনি শুরু থেকে শুরু করেন সন্তান উত্তম চরিত্রবান বানানোর জন্য।
আমি তাকে বললাম, আপনি শুরু থেকে শুরু করেন সন্তান উত্তম চরিত্রবান বানানোর জন্য।
গর্ভে সন্তান আসলে মোবাইল দূরে রাখান,
গর্ভে সন্তান আসলে দূরে রাখান,
মাকে কোরআন শরীফ শিখান।
শিখান।
আপনারা তখন ফোন চালান, ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখা যায় গর্ভে থেকে সন্তান এতবার আর হাফেজ হয়ে গেছে।
আপনারা যখন ফোন চালান, ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখা যায় গর্ভে থেকে হাফেজ হয়ে গেছে।
সন্তানের একটুকা কোরআন শরীফের একটা আয়াত বললে পরের আয়াত ছোট্ট বাচ্চা 2 বছরে 3 বছরের বাচ্চা বলতে পারে।
সন্তানের
কেন?
বলতে পারে কেন?
খোঁজ নিয়ে দেখেন, গর্ভে সন্তান রাইখা মা সারাদিন কোরআন শরীফ পড়ছে, কাজের ফাঁকে ফাঁকে কোরআন শরীফ পড়ছে, আল্লাহর জিকির করছে।
খোঁজ নিয়ে দেখেন, গর্ভে সন্তান রাইখা মা সারাদিন কোরআন শরীফ পড়ছে, ফাঁকে ফাঁকে কোরআন শরীফ পড়ছে, আল্লাহর জিকির করছে।
আর যেগুলা পেটে রাইখা স্টার জলসার মধ্যে পড়ে থাকে, নাটকের মধ্যে পড়ে থাকে, ওইগুলা হইয়া ওই ভাত খায়, মোবাইল ছাড়া খায় না।
আর যেগুলা রাইখা পড়ে থাকে, নাটকের মধ্যে পড়ে থাকে, হইয়া ওই সারা খায় না।
মুহতারাম হাজিরিন, পর্দার আড়ালে মা ও বোনেরা, দয়া করে আপনাদেরকে বলি, আপনারা হলেন সমাজ গড়ার কারিগর।
হাজিরিন, বোনেরা, দয়া করে আপনাদেরকে বলি, আপনারা কারিগর।
আপনারা যদি সঠিক হয়ে যান সমাজ ঠিক হয়ে যাবে।
হয়ে যান, সমাজ ঠিক হয়ে যাবে।
আপনারা যদি বেঠিকে চলে যান, বিরানি পচলে যেমন হয় সমাজও তেমন হয়ে যাবে।
চলে যান, বিরিয়ানি সমাজও তেমন হয়ে যাবে।
মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
নিয়ামত দিছে মা বাবারে।
নিয়ামত দিছে মা বাবারে।
মা বাবা হওয়া এটাও নিয়ামত।
নিয়ামত।
আজ মাহফিল থেকে আমার ক্ষুদ্র সময়ের মধ্যে ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা বলবো, পর্দার আড়ালে মা ও বোনেরা বেহুদা সময় নষ্ট কইরেন না।
আজ মাহফিল থেকে আমার সময়ের মধ্যে ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা বলবো, বোনেরা বেহুদা সময় নষ্ট কইরেন না।
এখন তো আর আগের মহিলাদের মতো এত কাজও নাই, যতটুকু সময় পান বাড়িতে যে কায়দা একটা লুকায়া রাখছেন, ময়লাম করে রাখছেন, কায়দাটা নামান, 10 টাকা দিয়ে একটা কায়দা আনেন, আইনা ঘরের মধ্যে মাগরিবের পরে ফজরের পরে আলিফ বাতাসা পড়েন।
কাজও নাই, যতটুকু সময় পান বাড়িতে যে কায়দা একটা লুকায় রাখছেন, ময়লাম করে রাখছেন, নামান, আনেন, আইনা ঘরের মধ্যে মাগরিবের পরে ফজরের পরে আলিফ বাতাসা পড়েন।
আপনার মধ্যে যদি এই গুণ থাকে, সন্তানকে ধমকায়া পড়াইতে বসতে হবে না।
আপনার মধ্যে যদি এই গুণ থাকে, সন্তানকে ধমকায়া পড়াইতে বসতে হবে না।
আপনার মধ্যে যদি নম্রতার গুণ থাকে, গর্ভে নিয়ে যদি সন্তানকে নম্রতা নিজে করেন, সন্তানের উপরেও প্রভাব পড়বে।
আপনার মধ্যে যদি নম্রতার গুণ থাকে, গর্ভে নিয়ে যদি সন্তানকে নম্রতা নিজে করেন, সন্তানের উপরেও প্রভাব পড়বে।
সন্তান জন্মগ্রহণ করার পরে এই নম্রতা নিয়েই জন্মগ্রহণ করবে।
সন্তান জন্মগ্রহণ করার পরে এই নম্রতা নিয়েই জন্মগ্রহণ করবে।
মুহতারাম হাজিরিন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর মা আল্লাহর কাছে চাইতে চাইতে আল্লাহ আসমান থেকে নবী রাসূলকে পাঠাইতে বাধ্য হয়ে গেছে। কেমন চাওয়া চাইছে। আজকে আমরা সন্তানের সফলতা খুঁজি কোথায়? মনে করি 18 বছর হইলে বিদেশ পাঠামো, বান্ডিলকে বান্ডিল পাঠাইবো, এটার মধ্যে সফলতা। আরে না ভাই, এটার মধ্যে সফলতা না। এটার মধ্যে সফলতা হইলে আল্লাহ তো যুগে যুগে নবী পাঠাইতেন না, যুগে যুগে ব্যবসায়ী পাঠাইতেন, টাকাওয়ালা পাঠাইতেন। সফলতা আল্লাহর দিন মানার মধ্যে। আল্লাহর দিন মাইনা আপনি টাকা অর্জন করেন, ওটাও দিন হয়ে যাবে। আল্লাহর দিনকে সামনে রেখে ব্যবসা করেন, ব্যবসাও দিন হয়ে যাবে। আপনি কৃষিকাজ করেন, আল্লাহর দিনকে সামনে রাখেন, ওটাও আপনার জন্য আমলনামার মধ্যে সওয়াবের কারণ হয়ে দাঁড়াবে। মুহতারাম হাজিরিন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বাবা মা আমার জন্য, আপনার জন্য নিয়ামত। মা আমার জন্য নিয়ামত। এই নিয়ামত যারা হারাইছে তারা বুঝে। আল্লাহর নিয়ামতের কথাই বলতেছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। মা বাবা তোমার জন্য নিয়ামত। নিয়ামত পায়া যদি তুমি শুকরিয়া আদায় করো, কিভাবে করবা? মা বাবারে খুশি রাখবা, মা বাবার খেদমত করবা, খোঁজ নিবা, বাবা কি করে কাজে সহযোগিতা করবা।